সুমায়া।
সুমাইয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আছি, আল্লাহ রাখছে কোনো মতন ভাইয়া।
বেশি ভালো নাই?
না ভাই, বেশি ভালো।
আচ্ছা ঠিক আছে। সুমাইয়া, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বরিশাল।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
এখন বর্তমান থাকি আমি ফুলবাড়ি হেমায়তপুর।
আচ্ছা ঠিক আছে। তো বর্তমান ফ্যামিলিতে কে কে আছে আপনার সাথে? বাবা মা, ভাই বোন আছে কেউ?
একটা ছোট বোন আছে আর মা আছে, বাবা আরেকটা বিয়ে করে গেছে তখন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার মা কি করে এখন সুমাইয়া?
মা অসুস্থ, মা কিছু করে না, আগে কাজ করতো, এখন কাজ করতে পারে না, অসুস্থ, সেই কাজ আমি করি। সেই আইসি একটা ভালো মনের মানুষের লেগে, সে আমার দুঃখ বুঝবে, আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, এটার জন্য আইছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কেউ যদি মিডিয়া থেকে, অনলাইন থেকে দায়িত্ব নেয় বা আপনাকে বিয়ে শাদী করতেছে, আপনি রাজি হবেন?
হ্যাঁ, যদি ভালো মন করে চায়, যদি আমার সারা জীবন চায়, আমাকে পাশে থাকতে চায়, আমার
তো আমাদের দর্শক ভাইরা যারা আছে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবে।